দেখেন তো আমার কথা আছে কিনা এখন। Your default speaker has changed microphone array and audio device and will now be used. Okay.
Recording in progress. Progress. Progress.
অনেক কাছাকাছি থাকলে রিপিট আসবে। যাই হোক, নন ব্রাজিলিয়ান কুবানো। ওকে, এখন কথা আসতেছে নাজমুল ভাই?
হ ভাই, ঠিক আছে, কথাই আছে এখন।
এতক্ষণে কি কথা আসছিল না?
না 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 ভাই।
ওই যে ব্লুটুথ।
তাহলে আমরা ওই রেকর্ড ভিডিও কি, এটা কি হয়েছে?
না না, ওই যে রেকর্ড করছেন না, আরে ব্লুটুথ ছিল না, ব্লুটুথের জন্য হয়তো বা সমস্যা এখানে।
না না না, ওই যে
Iniziamo. Tutto bene, tu come va? Che cosa? Grazie, non vorrei mangiare le frutte. Va bene, andiamo avanti. এই যে দেখেন, এখানে প্রশ্ন আছে rispondi, আপনি স্টপ করে ফেলেন ভিডিও, এখানে আসেন। Rispondi, rispondi মানে কি? Rispondi মানে হচ্ছে উত্তর দাও। এটা কোন verbo থেকে আসছে? Rispondere। আমরা এখনো verboতে টাচ করি নাই। তার মানে rispondi মানে তুমি উত্তর দাও, এরা কিছু প্রশ্ন করো। যেমন পাওলা বলছে è italiana, তুমি কি ইটালিয়ান? ভাই পারেন না? না হলে আমার কাছে আনেন। Paola è italiana, Paola কি ইটালিয়ান?
লিখ নিস।
ওকে, লিভ নিছেন, সমস্যা নাই, আপনি ক্যামেরাতে আসেন, আপনি একটা মুরব্বী মানুষ।
না, আমি ক্যামেরা না।
ওকে, Paola italiana, সে হয় কি ইটালিয়ান। এখন সে ইটালিয়ান না কিভাবে বলবো? Paola è italiana, সে কি, পাওলা কি ইটালিয়ান? তার মানে কি?
Lui non è italiano.
না, পাওলা একটা মেয়ের নাম। No lei no, প্রথম তো no বলতে হবে।
Lei non No, non è no, non
no no no, এভাবে বলবেন no, no non è italiana, non è italiana, non è, no, lei non è italiana, lei অথবা non è italiana,
no, non è lei এ তো বলছি Non è italiano.
Non è italiana. Italiana কি lei ওই মেয়ের নাম lei italiana। দেখেন ইতালিয়ানার মধ্যে কিন্তু lei বইলে দিছি, কারণ italiana কি ফেমিনিলে নাম।
ইতালিয়ান বলতে
তার মানে এভাবে বলতে পারেন no lei non è italiana অথবা no non è italiana।
সম্পূর্ণ এইভাবে
ঠিক আছে, এই যে ইতালিয়ান এটা ফেমিনিলে নাম, তার মানে অনেক সময় এরকম থাকবে। আমি যদি বলি আমি যদি বলি বাবু ভাই কি ক্রিকেট খেলছে, আপনি বলবেন কি সে ক্রিকেট খেলছে, তার মানে সেই কি একটা পুরুষ আপনি, তাই না? ওকে, di dove Paola, di dove Paola মানে কি?
পাওলা কোথাকার?
পাওলা কোথাকার, তার মানে lei,
Lei è brasiliano.
Lei è
Brasiliano.
Brasiliana. Anna brasiliana, কারণ পাওলা একটা মেয়ে না, lei è brasiliana.
ও পাওলা তো Brasiliano.
Anna è italiana, আপনি বলবেন হ্যাঁ আন্না ইটালিয়ান, কিভাবে বলবেন? Sì è
Sì, lei è italiano.
Lei è italiana, bravo. Carlos বলতেছে Carlos è brasiliano, আপনি বলবেন সে ব্রাজিলিয়ান না, কিভাবে?
No, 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 non sono non no
no না, no, non è, non è
এ
আমি প্রশ্ন করছি কার্লোস এ ব্রাজিলিয়ানা।
No, no, non è
Brasiliano, Brasiliano, ব্রাজিলকে বলে ব্রাজিলিয়ানো, ওই দেশের পুরুষদের।
Brasiliano. Brasilia.
Non è brasiliano. ওকে, তারপর di dove Carlos, Carlos কোথাকার? এখন বলবেন কার্লোস বাংলাদেশি কিভাবে বলবেন? Lui
Lui è bengalese, lui è Ucraina, no,
ucraino, no বলতে হবে তখন, কারণ এই যে পুরুষ বলছে।
Ucraino,
Di dove Carlos পুরুষ না, ucraino, indiano, Pakistano, africano, মানে আফ্রিকান।
Ucraino, Indiano,
এই দেখেন এফ নাম্বারটা আমি এটা লিখে দিচ্ছি। এই যে F নাম্বারটা, Anna è brasiliana মানে কি?
Non è brasiliana. Anna কি ব্রাজিলের?
আন্না, আন্না কি ব্রাজিলিয়ান? তার মানে আন্নার নামটা ফেমিনিলে না, তার মানে কি বলবেন?
ব্রাজিলের না। Lei
Sì, lei
sì, sì, lei è brasiliana.
Lei
Brasiliana. এখন আমি যদি বলি সে ব্রাজিলিয়ান না, আমরা কিভাবে বলবো?
No, non è brasiliana.
Lei non è brasiliana. Allora, এটা হচ্ছে একটা A0 class. আমরা ক্লাসটা আবার রিপিট করতেছি যাতে আমার ইউটিউব চ্যানেলে দিতে পারে এবং সবাই যেন ক্লাসগুলো ভালোভাবে দেখতে পারে। Di dove Anna মানে আন্না কোথাকার।
আন্না কোথাকার?
Di dove Anna, যদি বলি di dove sei, তুমি কোথাকার। আর যদি di dove è মানে কি সে কোথাকার। এখন প্রশ্ন করছে di dove Anna, আন্না কোথাকার, তার মানে কি Lei è, আন্না একটা মেয়ে না, তার মানে কি হবে?
না, ব্রাজিলিয়ান। Lei è brasiliana.
Lei è brasiliana না হবে।
Brasiliana.
এখন যদি বলি সে একটা ইউক্রেনে, তাহলে কিভাবে বলবো রানা ভাই?
হ্যাঁ, না হবে।
Lei,
Lei-
Lei è ucraina.
lei Ucraina. ওকে, এই জিনিসগুলো গেল। এটা হচ্ছে 12 নাম্বার। এখন আমরা 13 নাম্বার rispondi। এটা হচ্ছে আমরা তো সবাই জানি, তারপর আমি এখানে আমরা 22 নাম্বার পেজে পড়তাছি, মানে আমরা আর কিছু জানি না নতুন একদম, কারণ এটা হচ্ছে আমার এই ক্লাসটা শেষ করে ফেলবো আমরা। A0-র প্রত্যেকটা এরকম ক্লাসগুলো আমার ইউটিউব চ্যানেল দিয়ে দেবো, যাতে কেউ যদি A0 ক্লাসগুলো আবার রিপিট করতে চান যাতে দেখতে পারে। Tu sei Andrea, এটা অর্থ কি?
তুমি কি আন্দ্রা?
তুমি কি আন্দ্রেয়া হও বা তুমি কি আন্দ্রেয়া?
তুমি কি আন্দ্রে?
তার মানে সেই দিয়ে প্রশ্ন করছি, কি দিয়ে উত্তর হবে?
S.
Io দিয়ে।
Io sono,
Io sono Andrea.
অথবা আমি যদি আন্দ্রেয়া না হই কি বলবো?
Io non sono Andrea.
Io non sono Andrea. বুঝতে পারছেন? আমি যদি বলি এই নাজমুল ভাইকে যদি বলি tu sei Arafat, আপনি কি বলবেন?
No, non sono.
আমি প্রশ্ন করছি নাজমুল ভাইকে, tu sei Arafat, আমি আপনাকে এটার বাংলা অর্থ হচ্ছে তুমি কি আরাফাত, তখন আপনি কি উত্তর দিবেন?
Non se
Non sono
ন, প্রথম ন বলবেন, ন।
No, non sono.
Non se no.
Non sono না, আপনার ক্ষেত্রে ন, non sono Nazmul, sono, non sono Arafat, sono Nazmul.
No.
Non sono মানে আমি হই না, আরাফাত আমি আরাফাত না, sono আমি হই, sono মানে কি আমি হই, কি নাজমুল। রানা ভাইকে যদি বলি tu sei বাবু, কি বলবেন রানা ভাই?
Non sono Babu, io sono Rana.
প্রথম ন, ন বলতে হবে অথবা sì। যদি বলি হ্যাঁ আমি বাবু, sì, io sono Babu. অথবা প্রথম ন আর sì, এই দুইটা ডিক্লার যেতে হবে, প্রথম sì অথবা হ্যাঁ, ন, এই দুইটা বলতেন। এটা গেল। তারপরে sei italiano, তুমি কি ইতালিয়ান?
No.
তার মানে এই প্রশ্নটাতে কিন্তু বইলা দিছে যে যারে প্রশ্ন করেছে সে ফেমিনিলে নাকি মাস্কিলে, কেডা বুঝতে পারবেন বলেন তো? এটা ফেমিনিলে সিঙ্গুলারকে প্রশ্ন করছে নাকি মাস্কিলে সিঙ্গুলারকে প্রশ্ন করছে?
Maschile.
মাস্কিলে, কারণ লাস্টে অ। যদি মেয়েকে প্রশ্ন করো তাহলে প্রশ্ন করো sei italiana।
ও আছে। তুমি কি italiano?
অ থাকার কারণে এটা আপনার বুঝতে হবে, সব প্রশ্নের মধ্যে কিন্তু সবসময় lei lui উল্লেখ থাকবে না। Italiano ও আছে, তার মানে একটা ছেলেকে প্রশ্ন করছে। আর যদি italiana যদি প্রশ্ন আ থাকতো তাহলে মানে একটা মেয়েকে প্রশ্ন করছে।
Sei মানে
এই জন্য কিন্তু দেশের নামগুলো আমাদেরকে শিখাইছে যে Brasiliano, Brasiliana, italiano, italiana। Sei italiano। এখন এই প্রশ্নটা যদি আরাফাতকে প্রশ্ন করি sei italiano, Arafat কি উত্তর দিবেন?
Io sono bengalese.
Arafat?
Non o italiano.
No, non sono italiano, sono
Io sono bengalese.
Non sono italiano.
bengalese.
Sono bengalese.
Okay. Di dove sei? Arafat উত্তর দাও, di dove sei?
Sono bengalese.
Bravo. এখন যদি আরাফাত যদি ইন্ডিয়ান হও তাহলে কি বলবা? Sono।
Sono indiano.
আমি যদি আরাফাতকে প্রশ্ন করি tu di dove sei, ধরুন আরাফাত হলো ইউক্রেনে, তাহলে কি বলবা?
Io sono ucraino.
ইউক্রাইনো না, উক্রাইনো।
Ucraino.
UK উ বলে। ওকে ওকে, এটা গেল।
Ucraino.
সেই প্রফেসরে, প্রফেসর মানে প্রফেসর, একজন পুরুষ প্রফেসরকে বলে প্রফেসরে, একজন মেয়ে প্রফেসরকে বলে প্রফেসরেসা।
শিক্ষক।
সেই তুমি কি হো প্রফেসরে, তুমি কি প্রফেসর? তখন এখন আমি যদি প্রফেসর না হয়, আমি যদি একজন স্টুডেন্ট হয়, আমি কি বলবো? প্রথম তো সি আর নো, এটা আমাদের বলতে হবে। ধরেন আমি একজন প্রফেসর না, আমি কি বলবো? No, non sono professore, sono uno studente. আমি একজন ছাত্র, আমি কোনো প্রফেসর না। No, non sono professore, sono uno studente. এটা গেল, এই উত্তরটা পাইলাম। আমরা এখন যাবো 22 pagina। আল্লাহ, দেশের নামগুলা, এই যে দেশের নামগুলো আপনারা দেখছিলেন ইন্ডিয়ান, উক্রাইন, এখন এই দেশের নামগুলো আমরা রিভাইজ করবো। যদিও আমরা এগুলো জানি। ব্রাজিলে মানে ব্রাজিলিয়ান, ওই ওই দেশটাকে বলে ব্রাজিলে, ওই দেশের মেয়েদেরকে বলে ব্রাজিল। তার আগে বলে দিচ্ছি নাৎসিওনালিতা মানে কি, দেশের নাম। ইতালিয়ানরা কিন্তু দেশের নাম যেমন বাংলাদেশ, শ্রীলঙ্কা, ইন্ডিয়ান এইভাবে কিন্তু বলে না, ওরা নির্দিষ্ট নাম দিছে। ওই দেশের কে একটা নামে ডাকে, ওই দেশের ছেলে মেয়েদেরকে আরেক নামে ডাকে। যেমন ব্রাজিল, ওই আমরা জানি ব্রাজিল, Seven up Brazil. এই ব্রাজিলকে ইতালিয়ানরা বলে ব্রাজিলে, ওই দেশের নাম, শুধু শুধু দেশের নাম। ওই দেশের পুরুষদেরকে বলে ব্রাজিলিয়ানো, মেয়েদেরকে বলে ব্রাজিলিয়ানা। তারপরে ওই দেশটা এবং চাইনা একটা দেশ যেগুলো চাইনা, চাইনাকে বলে চীনা, ওই দেশের নাম কি বলে চীনা। ওই দেশের পুরুষদেরকে বলে চীনেজে, মেয়েদেরকেও চীনেজে। ইতালিয়ান, ইতালিয়ান দেশটাকে বলে ইতালিয়া এবং ওই দেশের পুরুষদেরকে বলে ইতালিয়ানো এবং মেয়েদেরকে বলে কি ইতালিয়ানা। মারক্কো, ওই দেশটাকে, ওই দেশের পুরুষদেরকে বলে কি মারোক্কিনো,
মারো
Marocchino.
Marocchino, Marocchina.
ওই দেশের মেয়েদেরকে বলে মারোক্কিনা।
Marocchina. Marocchina.
তারপর রাশিয়া, রাশিয়া, সেনেগাল, এগুলো হচ্ছে আপনার বাড়িতে প্র্যাকটিস করবেন। ওই দেশটাকে বলে সেনেগালকে বলে সেনেগালেজে, মেয়েদেরকে বলে সেনেগালেজে, ইজি। শ্রীলঙ্কা চিঙ্গালেজে, চিঙ্গালে, শ্রীলঙ্কা একটু ডিফিকাল্ট, চিঙ্গালেজে। আর কয়েকটা নাম হচ্ছে একরকম, যেমন বাংলাদেশকে বলে বেঙ্গালেজে, শ্রীলঙ্কাকে বলে চিঙ্গালেজে এবং সেনেগালকে বলে সেনেগালেজে। বুঝতে পারছেন? তারপর হচ্ছে তুনিসিয়া, তিউনিসিয়ানতে বলে কি তুনিসিয়া। এটা আমি হচ্ছে ওকে, এই জিনিসটা গেল। তারপর হচ্ছে লুই এ চিনেজে, সে হই চিনেজে, সে যদি হই মারোক্কিনো আমি কি বলবো? লুই এ মারোক্কিনো।
Marocchino.
যদি বলি ইজিপ্ত, লুই এ না, এই যে ইজিপ্ত মানে কোন দেশ কে বলতে পারবেন?
Egitto. তোমার মিশর।
মিশর, মাসরি।
মাসরি।
মাসরি, মাসরিকে ওই দেশের নাম হলো ইজিপ্ত, কিন্তু ওই দেশের পুরুষদেরকে বলে ইজিপসিয়ানো, মেয়েদেরকে বলে কি ইজিপসিয়ানা।
Egiziano,
না।
তার মানে লুই এ ইজিপসিয়ানো। যদি মেয়ে হয় তার মানে কি হবে? লেই এ ইজিপসিয়ানা।
Egiziano.
এখন দেখেন সেনেগাল, তার মানে লুই এ সেনেগালেজে, লেই এ সেনেগালেজে। সেনেগাল পুরুষদেরকে বলে সেনেগাল, মহিলাদেরকে বলে সেনেগালেজে, পুরুষদেরকে বলে সেনেগালেজে। তার মানে এইখানে আপনি আইসা তখনই বুঝতে পারবেন এই জিনিসগুলো, যখন এই নামগুলো ভালোভাবে দেখেন, পায়েজের নামগুলো, পায়েজের নামগুলো যদি ভালোভাবে করেন, এগুলো আপনার জন্য আরো ইজি হয়ে যাবে। তো আমরা পায়েজের নামগুলো খুব ভালোভাবে দেখব, যেমন রাশিয়াকে কি বলে, সেনেগালকে কি বলে, শ্রীলঙ্কাকে কি বলে, ওই দেশের নামগুলো। মানে দেশের নাম হচ্ছে একটা, আবার ওই দেশের পুরুষদেরকে একভাবে বলে, ওই দেশের মেয়েদেরকে একভাবে বলে। ঠিক আছে, এতটুকু পর্যন্ত আমরা জানলেই হবে। তারপরে আমরা এখন যাব হচ্ছে কন্টিনেন্টি। কন্টিনেন্টি মানে হচ্ছে মহাদেশের নামগুলা। মহাদেশের নামগুলাকে কিভাবে, এখন হচ্ছে আপনারা আছেন কোথায়? A0-তে। A0-তে। এখন A0-তে একদিন ওই এক লোক আইসা বলছে ভাই মি টি সি এই রিফ্লেক্সিভ গুলা কিভাবে করে। এখন আপনি যদি ক্লাস ওয়ানে আইসা বললেন ভাই ভগ্নাংশ সূত্র কি, তাহলে আপনি পেছে পড়ে যাবেন নি, পড়ে যাবেন।
হুম।
আপনি এই ভাষার লেভেলটা হচ্ছে এরকম, আপনাকে বেসিক প্রথম আইসাই আপনি বেশি খাওয়ার চিন্তা মানে করলে আপনার হবে না। চিন্তা করতে হবেন যে স্টেপ বাই স্টেপ আমি শিখবো, ধীরে ধীরে আপনি ভগ্নাংশ কেন, আপনি আরো বেশি শিখতে পারবেন। জাস্ট এটা উদাহরণ হিসাবে, যেমন আফ্রিকা, আফ্রিকা হচ্ছে কি ওই দেশটা, ওই মহাদেশটাকে বলে আফ্রিকা, এবং ওই দেশের ছেলেদেরকে বলে আফ্রিকানো। এখন যদি আমি বলি আমি হচ্ছে আফ্রিকান, ধরেন আমি একজন পুরুষ, আমি কিভাবে বলবো?
Io africano, Io sono africano.
Sono africano.
এখন আমি যদি রানা ভাইকে বলি tu sei africano, আপনি কিভাবে উত্তর দিবেন?
Sì.
No, non sono africano, io sono bengalese.
বেঙ্গালেজে, বেঙ্গালেজি না, বেঙ্গালিজি হচ্ছে আবার প্লুরালে। No, non sono africano, sono bengalese. ধরেন আবার এউরোপা, ইউরোপ অনেকে বলে ইউরোপা, ইউরোপ, ইউরোপ হচ্ছে ইংরেজি নাম ইউরোপ। এবং ইউরোপকে ওরা কিভাবে ডাকে ইতালিয়ানরা? ইউরোপ মহাদেশটাকে বলে এউরোপা, এউরোপ। অনেকে বলে এউরোপা, না রূপা না রপা, কারণ ওর উচ্চারণ আমরা অ শিখছি, তাই না? এউরোপা মানে ইউরোপ, এউরোপা। এই ইউরোপের একটা পুরুষদেরকে বলে এউরোপেও, লুই এ এউরোপেও, মানে সে হচ্ছে ইউরোপিয়ান। এখন একজন মেয়েদেরকে বলে লেই এ এউরোপিয়া, মানে সে হচ্ছে ইউরোপিয়ান। এখন এবার আসি আমরা আসিয়া। আসিয়া, অনেকে এটাকে বলে আসিয়া, না আসিয়া হবে না, এটা আসিয়া হবে। কি জন্যে? কারণ এই যে দেখেন এস, এস এর মাঝখানে আমি একটু আরো একটু ক্লিয়ার করে দিচ্ছি, দেখেন এস এর মাঝখানে দুই পাশে দেখেন আ আছে আবার ই আছে, দুইটাই কি, দুইটা কি ভোকালে নাকি কনসোনান্তে?
Vocal.
Sono due vocali, তারা হচ্ছে ভোকালি।
Vocal.
ভোকালে থাকার কারণে মাঝখানে এস থাকার কারণে এস এর উচ্চারণটা স এর মতো হয়ে যাবে, আসিয়া। কি হবে? আসিয়া। তার মানে আসিয়া, আসিয়া হচ্ছে কি এশিয়া, এশিয়া মহাদেশকে বলে আসিয়া। ওই দেশের পুরুষদেরকে বলে কি? আসিয়াতিকো।
Asiatico.
তার মানে সিয়ামু আসিয়াতিকি, আমরা হচ্ছে এশিয়ান।
Asiatico.
আমি যদি বলি you sono, আমি একজন এশিয়ান, তার মানে কি বলবো? Sono asiatico, আমি হচ্ছে একজন Asian.
Io sono Asia. Io sono
আমি যদি বলি আমি একজন একটা মেয়ে, মানে সে মানে একজন মেয়ে, lei è asiatica, মানে সে একজন এশিয়ান, Asian মেয়ে।
Asiatica.
Quella ragazza lei è asiatica, মানে ওই মেয়েটা হচ্ছে এশিয়ান, ঠিক আছে? তার মানে আপনি যদি বলেন quella ragazza è asiatico, তাহলে হচ্ছে sbagliato। কি জন্যে? কারণ মেয়েটা হচ্ছে ফেমিনিলে, ফেমিনিলে যে যদি শুরু করতে হয়, প্রত্যেকটা জিনিস কি ফেমিনিলিতেই যাবে। ওকে, নর্থ আমেরিকা, Sud America, Oceana, Uciana, Oceania, scusa, এটা হচ্ছে ওশিয়ানিয়া। মানে এই যে নর্থ আমেরিকা বলে Nord Americano, Nord Americana, Sud Americano, Sud Americana, ঠিক আছে? আব্দুর রশিদ ভাই, thanks tap করার জন্য। তারপরে ওশিয়ানিয়া মানে ওশিয়ানিয়া হচ্ছে বরফের যে মহাদেশটা আছে, যে দেশে কোনো মানুষ বাস করে না, এই কারণে ওই দেশের পুরুষদেরকেও কোনো নামে ডাকে না, মেয়েদেরকে কোনো নামে ডাকে না, কারণ ওইখানে মানুষই থাকে না, কি জন্য ডাকবে? তার মানে ছয়টা মহাদেশে আমি যদি বলি কোন মহাদেশে কোনো মানুষ থাকে না, ওশিয়ানিয়াতে থাকে, ঠিক আছে? এই জিনিসগুলো আমাদের জানতে হবে, জাস্ট একটু ধারণা দিচ্ছি আপনাদের। এখন এই জিনিসগুলো হচ্ছে যা আমরা শেষ করে ফেলছি, আমি আরো ভালোভাবে শেষ করতেছি যাতে এই ভিডিওগুলো আমার প্লে লিস্টে থাকে। এই প্রত্যেকটা এই যে ক্লাসগুলো হচ্ছে A0, যারা টিকটক আছেন তাদেরকে বলতেছি, এই ক্লাসগুলো হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে আমি হচ্ছে স্টেপ বাই স্টেপ, যেমন A0 ক্লাসগুলা আমি 1 2 3 এরকম ক্লাস বাই ক্লাস আমি দিয়ে দিচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আমার ইউটিউব চ্যানেলে গেলে আপনি স্টেপ বাই স্টেপ পাবেন যে A0 1 number class, 2 number class, এবং আমি এরকম ভাবে বুঝাচ্ছি যাতে ফ্রিতে পরবর্তী জেনারেশন এই ক্লাসগুলো করতে পারে। অনেক সময় অনেকে অর্থের অভাবে বা টাকার কারণে যে অনেকে পড়ার আগ্রহ থাকে বাট ক্লাসে এড হইতে পারতেছেন, ওই পার্টিদের জন্য হচ্ছে আমি এই সুযোগটা করতেছি আমার ইউটিউব চ্যানেলে যাতে এই জিনিসগুলো থাকে। আমি হচ্ছে ইউটিউব চ্যানেলে আমার কত সাবস্ক্রাইবার আছে কত কি আছে আমি এগুলো দেখতেছি না, আমি হচ্ছে ভিডিওগুলো আপলোড করে দিচ্ছি। একজন মানুষ যদি উপকার হয় তাহলে হচ্ছে আমার কাছে ভালো লাগবে। তো এখন হচ্ছে আমরা একটা 2-4-5 মিনিটের ব্রেক দিব। ব্রেক দেওয়ার পরে তো আমরা হচ্ছে আবার ক্লাসে চলে আসবো। তো স্ক্যানটা স্টপ শেয়ার দিচ্ছি, রেকর্ডিংটা অফ করে দিচ্ছি। ওকে।